প্রথমেই গুগলে লিখতে হবে পেফিক্সেশন গভ বিডি, লিখে সার্চ করলে প্রথম যে লিঙ্কটা আসবে অনলাইনে বেতন বিবরণী, ওইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই পেজটা আসবে, এখানে পরবর্তী ধাপ চাপতে হবে, কিছু নির্দেশনা আছে, তারপরে টিক চিহ্ন দিয়ে পরবর্তী, তারপর চলমান যে অপশনটা আছে সেখানে ক্লিক করতে হবে, প্রথম অপশন, তারপর হা ক্লিক করে বেসামরিকে ক্লিক করতে হবে, তারপর ন্যাশনাল আইডি নাম্বার দিতে হবে, ডেট অফ বার্থ লিখতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, তারপরে একটা ক্যাপচা ফিল আপ করতে হবে। ওকে, ক্যাপচার লেখাটা যদি না বোঝা যায় তখন ট্রাই অ্যানাদার দিতে হবে, তখন যে ক্যাপচাটা আসবে সেটা এখানে দিয়ে লগ ইন নিতে হবে। তারপর ওকে, তারপর আপনার মোবাইলে একটা ভেরিফিকেশান নাম্বার যাবে, ওই ভেরিফিকেশান নাম্বারটা এখানে বসাতে হবে, তারপর ক্লিক করতে হবে ভ্যালিডেটে, তারপর এই পেজটি আসবে, ওকে ক্লিক করতে হবে, তারপর প্রিন্ট অপশনে ক্লিক করতে হবে। পাবো আমরা এই পেজ, এই পেজটাকে স্ক্রল করে আমরা নিচে যাব, দেখব নিচে ডান দিকে ভেরিফিকেশন নাম্বার। ওকে, এভাবেই ভেরিফিকেশন নাম্বার বের করতে হয়।